চা জনগোষ্ঠী এবং বাঙালিদের মধ্যে সাম্প্রদায়িকতা উস্কে দেওয়ার অভিযোগে দুজনের বিরুদ্ধে শিলচর থানায় এজাহার দিল বিডিএফ। অভিযুক্ত এই দুজন হলেন রোজকান্দি চা বাগানের ম্যানেজার ঈশ্বর ভাই উবাদিয়া ও দিলীপ কুমার। বরাক উপত্যকা অবৈধ বাংলাদেশিতে ভরে গেছে এবং চা বাগানের জমি জবরদখল করছে, এই মন্তব্য করে বিডিএফের রোষে পড়েন উবাদিয়া। যদিও এই বিতর্কিত মন্তব্যের জন্য তিনি ইতিমধ্যেই লিখিতভাবে ক্ষমা চেয়েছেন, কিন্তু রাষ্ট্রভাষী চা উন্নয়ন পরিষদ নামের এক ভুইফোড় সংগঠনের কর্মকর্তা জনৈক দিলীপ কুমার এই মন্তব্যকে সমর্থন করে বরাকবাসীকে বাংলাদেশিদের সমর্থক বলে উল্লেখ করেছেন, এমনকি প্রয়োজনে পথে নামার হুমকি দিয়েছেন। এতে ফের চটেছে বিডিএফ। আজ ঈশ্বর ভাই উবাদিয়া এবং দিলীপ কুমারের বিরুদ্ধে শিলচর সদর থানায় এজাহার দাখিল করেছে বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট। এজাহার জমা দিয়ে কি বললেন বিডিএফ আহ্বায়ক ঋষিকেশ দে, শুনুন তার মুখ থেকে।
বললেন যে বাঙালের জমি বাংলাদেশিরা দখল করে নিচ্ছে, সেটা আশ্চর্য বোধ হচ্ছে। এবং বরাকবাসী হিসাবে তিনি আকার ইঙ্গিতে বুঝাতে চেয়েছেন বরাকবাসীর বাঙালিরা বাংলাদেশি। হ্যাঁ, তাই বিরূপ মন্তব্যের জন্য ওনাকে ক্ষমা চাইতে হবে, কেননা উনি যে বক্তব্যটা করেছিলেন তিনি মিডিয়ার সামনে বক্তব্য করেছিলেন। তাই আমরা চাইছি যে উনি মিডিয়ার সামনে এসে বরাকবাসীর আপামর জনসাধারণের কাছে ক্ষমা চাইতে এবং ওনার সেই কথাকে সমর্থন করে সম্প্রতি দিলীপ কুমার নামে এক অখ্যাত লোক, যাকে কোনোদিন কোনো কর্মকাণ্ডে আমরা পাইনি, বিগত দিনের এই চা জনগোষ্ঠীর বিভিন্ন সমস্যা, যেমন ব্রহ্মপুত্রের সাথে এখানের বাগানের যে ওয়েজেস সেটার মিল নেই, বা বাগানের স্বাস্থ্য পরিষেবা, বিভিন্ন সমস্যা নিয়ে ওনাকে কোনোদিন সচেষ্ট হতে দেখিনি। এখন তিনি বাগান শ্রমিকের নেতা হিসাবে আত্মপরিচয় দিয়ে ওনাকে সমর্থন করে যে কথাগুলো বলছেন, তার পরিপ্রেক্ষিতে আজকে আমরা সদর থানায় এসে মামলা করতে বাধ্য হই। কেননা এই ধরনের আশকরা দেওয়া যায় না, এই ধরনের কথাবার্তায় আশকরা দিতে আমরা পারি না। কারণ হলো, আমরা বরাকে শান্তিতে আছি, বিভিন্ন ভাষা গোষ্ঠী এবং কি বাগানি লোকদেরকে নিয়েও বিগত দিনে আমরা ডলু বাগান নিয়েও সচেষ্ট ছিলাম, কিন্তু ওনাদেরকে কোনো দিন পাওয়া যায়নি। তাই যে এই বিভেদের সৃষ্টিকামী মনোভাব নিয়ে যারা এইভাবে সোশ্যাল মিডিয়া বা সাংবাদিক সম্মেলন করে বলতে পারে, তাদের যাতে বিহিত ব্যবস্থা হয় তার জন্য আমরা আজকে মামলা করেছি।
ব্যুরো রিপোর্ট, Gana Awaz.